আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাদিসের মধ্যে এসেছে, ভাগ্যকে পরিবর্তন করতে পারে একমাত্র দোয়া, এছাড়া অন্য কিছু নয়। যদি ভাগ্যকে দোয়া পরিবর্তন করতে না পারত তাহলে দোয়ারও বা কী দরকার ছিল? আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বা কেন দোয়া শিখিয়েছেন আমাদেরকে এবং দোয়ার প্রতি কেন গুরুত্ব দিয়ে গিয়েছেন এবং তিনি কেনই বা বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়া আমাদেরকে শিখিয়েছেন? সুপ্রিয় দর্শক, তাই আমরা আসুন যে তাকদীরের উপরে ভরসা করে না থেকে কাজ করি, চেষ্টা করি, সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলি পাঠ করি। আজকের দোয়াটি বর্ণনা করার পূর্বে আমি আপনাদেরকে অবগতির জন্য জানিয়ে যাচ্ছি যে আমি ইসলামিক লাইফ চ্যানেল ও অন্যান্য চ্যানেলে দোয়া সম্পর্কে, দুরূদ সম্পর্কে, জিকির সম্পর্কে, হাদিস সম্পর্কে এবং বিভিন্ন আমল সম্পর্কে যত ভিডিও আপলোড দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, এটার মধ্যে প্রায় সাতশত দোয়া, জিকির, তাসবিহ, দুরুদ ইত্যাদি উল্লেখ আছে, রেফারেন্স সহ, বাংলা উচ্চারণ সহ এবং অর্থসহ, আমলের পদ্ধতি সহ এবং সাথে সাথে এই দোয়া সম্বলিত হাদিসটির মান কি সেটাও বর্ণনা করা হয়েছে এবং কোন কিতাবে আছে তার রেফারেন্স উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যাদের ঘরে থাকবে তাহলে পাঁচটি বিষয়ে কাউকে আর কিছু জিজ্ঞাসা করতে হবে না। সেই পাঁচটি বিষয় হলো দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। বইটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ার মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আজকে আলোচনা করব তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন এই কয়েকটি জিনিস থেকে পানাহ চাইতে এবং তিনি নিজেও পানাহ চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আ'দা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আশ্রয় প্রার্থনা করছি বিপদের কষ্ট, নিয়তির অর্থাৎ ভাগ্যের অমঙ্গল, দুর্ভাগ্যের স্পর্শ ও বিপদের সময় শত্রুর উপহাস করা থেকে। সুপ্রিয় দর্শক, দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।